এ মধু, এখানে সুবল মূল্যে মধু পাচ্ছেন আপনারা যারা যৌন রোগে আক্রান্ত
এবং বিয়ে করতে ভয় পাচ্ছেন,
আমাদের কাছ থেকে এক থেকে দেড় কেজি মধু খান, ইনশাআল্লাহ আপনাদের শরীরে ঘোড়ার মতো শক্তি চলে আসবে।
এবং কি আমাদের এই মধুতে আরো পাবেন কুষ্ঠ রোগের আক্রান্ত এবং কি জটিল ও কঠিন রোগের।
এই মধু খাওয়ার নিয়ম, বেন্নাবেলা উইটা হাতে দুই চার চার ফোঁটা মধু নিয়ে চারটা চারটা খাবেন, ইনশাআল্লাহ আপনার রোগ সাইরা যাবে। এ মধু,
এ মধু।
এই ভাইজান দাঁড়ান দাঁড়ান, এগুলা কি অরিজিনাল খাঁটি মধু?
জি অরিজিনাল খাঁটি মধু ভাই, কয় কেজি লাগবে?
দাঁড়ান দাঁড়ান, আগে নামায়েন না নামায়েন না। আচ্ছা ভাই, এগুলো আপনারা কেমনে সংগ্রহ করেন? আপনারা কি পালা মৌমাছি থেকে সংগ্রহ করেন?
না ভাইজান, এগুলো আমরা অরিজিনাল জঙ্গলি মধু কাটি।
ও, তার মানে আপনারা চাক কাটেন তাই না?
জি ভাই,
ভাইজান, আমার বাড়িতে যে একটা চাইকা ছিল, তাহলে আপনারা চাকটা কাইটা দিয়ে অর্ধেক মধু আপনারা নিয়ে নিয়ে বাকি অর্ধেকটা আমার দিয়ে যাননি।
খালি চলেন।
এই হালার পো, তুই যে চলেন মারাস বললার চাই আমি কাটব না তুই কাটবি, তোর কি মনে নাই এলাঙ্গা কি ঘটনা ঘটছিল?
মামু যা কইছি কইছি, এই এলাকায় যদি একটা বললার চাক্কাই আমরা দেখাইতে পারি তাহলে মধু বেচার হিরিক লেগে দেবো গা।
হালার পো এক জায়গায় খালি মারস কি কই তরে।
এই যে দেখেন কত বড় চাক, আপনারা কি কাটবার সাহস পান?
সাহস পাব না এটা একটা কথা কইলেন, সারাদিন খেলাধুলা করি কখন হইয়া, ও সাহস পাব না এটা কোনো কথা। এই যে ভাই জান লন এটা একটু ধুমা বানা নিয়ে এসে আগুন ধরে যান।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
ও ভাই না, আচ্ছা গাছে তুই ওঠ।
আল্লাহ রাস্তে মাপ চাই মামু, আমি গাছ ওটা আপনার দেন বললা কি করে চায় রয়েছে।
এই বেটা, তোর মামু আছে নাহি না, আমি বললার মন্ত্র জানি না, তোর মন্ত্র শিখাই দিমু, তুই গাছে উঠবি।
না মামু, আপনার আমি জানি আপনার মন থেকে গাছ হয় না। আপনি এক বোতল বিষ দেন, আমি বিষ খাইতে রাজি আছি, কিন্তু গাছ উঠতে রাজি নাই মামু।
তাহলে কামটা কি ফটকা বাজলো না, আমারও তো ডর করে। বাইক না তালিকে আমি দুইজন পলামু হাতে নু
এটাই ভালো হইব মামু।
তাড়াতাড়ি।
এই ভাইজান, এই যে ম্যাচ নিয়ে আইছি, হোন্দা কি হিনে ধরাইবেন না উপরে না ধরাইবেন? কি ব্যাপার, আপনারা কি ভয় পাইতেছেন নাকি? এত কাফে কেমন করে?
এই মেয়েটা কোন ধরনের কথা কন? হ্যাঁ কি দেব বই পামু আনলে বাক না বাল্লুক দেন, আমি তো ওই বল্লা নিয়েই খেলাই সারাদিন।
এ চুংচাং ফং, আমি মৌমাছির জম, আমি এখন যামু তোর কাছে, যদি কামড় দেস দেব দেবতার মাথা খাস, বেগুনের চপ আলুর দম, মধু বারাসি একদম। বাইক না, ডাক ধাক্কা দে।
মামু ওরে বাবা রে, বলা করছে, তাড়াতাড়ি পালান পালান।
এই খারাপ সুতর তারা, তুই যদি আমার ব্যবসার পাইন মেরে দিবি। এই এই ডাক কাস্টমার ডাক।
এ মধু, এ মধু লবেন, মধু অরিজিনাল খাড়ি মধু।
ভাই এগুলা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই
মধু।
হ্যাঁ, আমগো নিজস্ব হাতে তৈরি করি না, সুন্দরবনের খাঁটি মধু।
সুন্দরবনের মধু তো পাওয়াই যায় না, তাহলে কি এগুলো আসল খাঁটি মধু?
আপনি রেজাল্ট প্রমাণ করে দিতে পারি যে অরিজিনাল মধু, তাহলে কি আপনি নিবেন?
অবশ্যই নিব।
বাইক না, তোমার যে একটা কাগজ দিয়েছিলাম, কাগজটা বাই করো।
এই মামু,
এই যে কাগজ দেখতেছেন আর এই যে মধু দেখতেছেন, এখন এই মধু যদি আমি কাগজে ঢালি, যদি আগুন ধরা দেই, যদি ডুপ্লিকেট মধু হয় তাহলে খালি পট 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 শব্দ হবে, আগুন ধরবে না কিন্তু। আর যদি অরিজিনাল মধু হয় তাহলে মনে করেন ধাউ ধাউ করে আগুন জ্বলবে, একবারে বিড়ির আগুনের মতো।
মামু আবার কি আপনার মাইরে টানাইছে নাই?
কথা কম ক। এই যে ভাইজান দেখেন, এই যে,
আর ভাই মধু তো পড়ে যাচ্ছে।
এই যে দেখেন, ঠিক আছে। এখন আমার মধু মিশানো শেষ, এখন হবে আসল খেলা। আমার মধু ডালা শেষ। এখন যদি আমি আগুন দেই, যদি অরিজিনাল মধু হয় তাহলে ধাউ ধাউ করে জ্বলবে, আর যদি ডুপ্লিকেট হয় তাহলে খালি পট পট শব্দ করবে। দেখেন, এই যে দেখেন কেমনে জ্বলতেছে আগুন, বিরহের আগুনের মতো দাউ দাউ করে জ্বলতেছে। এখন কি প্রমাণ পাইছেন অরিজিনাল মধু?
জি,
কি খেলা দেখাইলেন মামু।
আপনার কয় কেজি লাগবে এখন বলেন?
আমার তো এক কেজি লাগতো, তো কত করে কেজি রাখবেন ভাই?
আরে ভাইজান, আপনার লগে দামে বাঁচবো না, দাম দিয়ে এক হাজার টাকা কেজি। কয় কেজি লাগবে?
ভাই দুশো টাকা কমাইয়া দিন, আমরা এর আগে কিনছি তো, আমরা আরো ছয়শো টাকা কেজি কিনছি। আপনার খাঁটি মধু দেখে সুন্দরবনের দুশো টাকা আরো বাড়াইয়া দিছি, আটশো টাকা করে।
আর দুইশো টাকা কম। আচ্ছা ঠিক আছে, দেন টাকা দেন। বাইক না, দুইশো টাকা ফেরত দাও।
আমার কাছে তো বাংটি নেই মামু,
তাহলে কেমনে হইব?
বাজারে যান মামু, আপনি বাঙ্গাই নিয়ে আসেন, আমি মধ্যে দেই।
আচ্ছা তাহলে ধরো, তুমি মধু দিতে থাকো, আমি বাঙ্গায় নিয়ে আসি গা।
আচ্ছা মামু। শোনেন মামু, এখন ভুলেও খায়েন না কিন্তু, বাচ্চা যা খাইবেন খায়ের কিন্তু অবশ্যই আমার কথা মনে করে রাখবো।
এই যে বাইক না, এই যে ধরেন, আপনি টাকার মধু বুঝে পাইছেন?
জি পাইলাম।
আচ্ছা ঠিক আছে, রাহো পকেটে।
আচ্ছা ভাই, আমি তাহলে আসি।
ধন্যবাদ, আবার আসবেন কিন্তু। কারা কারা ইনে কারা এটা আবার দেহি কসকসা টেয়া।
মামু কত সহজে আটশো টাকা কামাই করে হালাইলাম তাই না?
ও এই প্রথম তুমি আমার ব্যবসার বারোটা বাজাইতে পারো নাই।
হ মামু, বাজাই নেই বারোটা। তবে আপনি কেমনি আগুনটা ধরাইলেন?
এই আগুন ধরানোর ইতিহাস শুনবি তাহলে হন। আমরা তো মধুর মধ্যে চিনি মিশাই, এর মধ্যে তো আগুন ধরার কথা না, এর মধ্যে আগুন দিলে তো খালি পট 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 শব্দ হওয়ার কথা, তাই না?
না পটপট করার কথা ছিল।
আরে বেড়া, তোর মামু এটা জোর মাত, এর খেলা তোর আরো বহুত দেহা বাহি আছে। ওই যে যে মধু আমি কাগজে ডাললাম বোতল থেকে, ওই বোতলে আমি তো আগে কেরোসিন মিশিয়ে রাখছিলাম, এই জন্য ডাইলা দেওয়ার পরে আগুন দেওয়ার পরে দাউ দাউ করে জ্বলছে, কোনো পট পট শব্দ হয় নাই।
হ্যাঁ
ওই বোতলটা তুই আলাদা করে রাখ।
কিরে খারাইলি কে? তোর শরীর খারাপ হইলো নাকি? জ্বর টরাইছে নাকি? কত মেরে উঠলি?
না মানে ইয়ে মামু, এই বোতলটা তো মিস্টেক করে ফেলাইছি,
কি হইছে?
ওই বোতলে তো হেরে মধু দিয়ে দিছি।
এ আলার কি করস তুই? তুই কেরোসিনের বোতল দিয়ে দিছিস মানে?
আমার কি দোষ? এর আগে কি আপনি আমাকে জানাইছেন?
ওরে হালার বউ, আমি তোর এই কারণেই জানাই নাই যে তুই আমার জন ব্যবসার গুলো না মারবার পারোস। আনু ভাই কি কি হইল?
মামু বাবা আমার লোকের
বোমা না বাইক না, আকাশের অবস্থা খারাপ, ঠাডা পড়ছে।
মামু এটা মানুষ না ভূত?
আমি তো চিনবার পারতেছি না।
তোরা আমরা চিনতে পারতেছিস না? তোরা তো আমার এই বোতলে মধু দিয়েছিলি, এই মধু একটু খাইছি, খাওয়ার পরে বিড়ি ধরাইছি, সাথে সাথে বোম ফুটে গেল গা। বোম ফুটে আজকে আমার এই অবস্থা।
মামু আমরা তো কায়েম করে ফেলাইছি। এটা কি পেট্রোল? কায়েম আর পেট্রোল যোগ করলে কি হয়? কায়েম পেট্রোল। মামু আমরা এখন রেস প্রতিযোগিতায় নেব, তুমি রেডি হও। ভাইজান আপনি একটু এদিকে আসেন। One two zero action. এ মধু, এ মধু, মামু এ লাগে মধু বিক্রি হবো?
কি? এই তুই ব্যাগ কামে খালি বেশি কথা কস কে? তুই এর আগে বহুত আমার ব্যবসার মারছা। তুই ফুচকার ব্যবসা করলাম কি করলি? এই তুই মানুষ ব্যবসা কি ব্যবসা খালি পাছা চুলকাস, তোর কারণে আমার কাস্টমার সব গেল নষ্ট। এখন ধরছি মধুর ব্যবসা, তোর আল্লাহর দোহাই লাগে এই ব্যবসাটার পাইং মারিস না তুই। কাস্টমার ডাক
এ মধু,
ভাই মধু কি অরিজিনাল হইব?
অর্থে না লইব না মানে একবার খাঁটি মধু সুন্দরবনের সকালবেলায় চাইক বাইঙ্গা মধু নিয়ে এলাম। কি বাইক না
হ্যাঁ মামু,
অরিজিনাল মধু তা তো মৌমাছি টৌমাছি দেখতেছি না।
মৌমাছি আমরা বেশি না।
আর মামাজি বেশি বেশি লাভ হয় না।
খাড়ি মধু একটু দেন, চেক করে খায় দেখি।
হ্যাঁ আপনি কি করেন এগুলা? আপনার কি মাথা ঠিক আছে? আপনি আমাকে কাস্টমার, আপনি আমাকে লোক কি? আপনি চেক করবেন কে? আমাকে কোম্পানির নিজস্ব লোক আছে মধু চেক করার জন্য। ও চেক করে বলবে যে মধু এক নাম্বার না দুই নাম্বার, তখন আপনি কিনবেন।
আচ্ছা তাহলে ঠিক আছে, চেক করেন তাহলে।
বাইক না খোলো, চেক করে কও। এখন আপনাকে সঠিক তথ্য দিবে যে আমার মধু এক নাম্বার না দুই নাম্বার।
মামু চিনি এখন গলে নাই, গজ গজ করে তো কাস্টমার ঠেলে লাভ হবে, আর একটা চিনি দেন।
হ্যাঁ চিনি আলা মধু, হালার তো টাউট, বেজাল মধু বেচে।
এ ভাইজান হয়েছে কি, আমি আপনাকে বুঝাইতেছি, দাঁড়ান দাঁড়ান। এই যে চেনি মানে মধু, এই আমি বুঝাইতে পারবো না, তুই বুঝা এখন।
মামু মুখ ফসকে মারা গেছে গা।
রাখ তোর মুখ পরিষ্কার, তুই সব জায়গায় খালি ব্যবসা পাইনি মানুষ খালি হালা
এ মামু এটা একটা মানুষের মতো কাম করছেন, বাঘের মুখে ছেড়ে যে থাইসা পড়ছেন।
বেটা একটা কথা কবি না, একবার ঘুষিটা কিন্তু চাপাই মুঠো মুড়া নিয়ে যাম। হ্যাঁ বেটা বলতে ওর কথা কস।
আমার ভুল হয়েছে মামু, বেদব বেদবি মাফ করবেন।
হন, এরপর থেকে কোনো কাস্টমার আইলি কবি যে বেটা এটা চাষের মধু, ঠিক আছে? উল্টা পাল্টা কিন্তু কথা কবি না।
আচ্ছা মামু।
কাস্টমার ডাক।
এ মধু, এ মধু।
থামেন থামেন, এগুলা কি খাঁটি মধু? এগুলা কি সুন্দরবনের মধু নাকি?
জি ভাইজান, খাঁটি মধু আমরা নিজেরাই চাষ করি।
কি চাষ করা মধু? তা তোমরা কি ফুল চাষ করো?
বাইক না, এ তো বিসিএস পরীক্ষার প্রশ্ন করছে, এখন কি করি কত
মামু বিসিএস পরীক্ষার নলেজ আমার খুব ভালো, এই প্রশ্নের উত্তর আমি দেই মামু।
দিয়া দে।
ভাইজান আপনি প্রশ্ন করছেন তোমরা কি ফুল চাষ করো, আমরা তিনটা ফুল চাষ করি। এক নম্বরে ওয়ান্ডারফুল, দুই নম্বরে বিউটিফুল, তিন নম্বরে হাউসফুল।
হ্যাঁ, আমি ইংলিশ বুঝি না, বাংলায় গ।
এই দুতরা ফুল, দুতরা ফুলের চাষ করি।
কি ফুল? ধুতরা ফুল।
মামু দুতরা ফুল খাইলে তো মানুষ পাগল হয়ে যায়, বাসপার তাহলে তাড়াতাড়ি কথা ঘুরান।
এই মেয়ে, এই এই আপনি উল্টা উল্টা কথা কন কে? হ্যাঁ, দুতরা ফুল মানে দুতরা ফুলের কোনদিন মধু হয়? হ্যাঁ, আমরা তো আবাদ করি ওয়ান্ডারফুল, হাউসফুল আর বিউটিফুলের। আপনি কি দুতরা ফুলের কথা কয়ে কি আঙ্গুর ব্যবসা লাল বাতি জ্বালাইতেছেন নাকি?
কি? আমি আর কখন ধুতরা ফুলের কথা বললাম?
এই মেয়ে আপনি কোন তো আমরা কইছি আমরা তো বেশি ওয়ান্ডারফুল, বিউটিফুল আর হাউসফুলের মধ্যে বেশি।
কি দা কি হইতাছে কিছুই তো বুঝতেছি না। আচ্ছা, এগুলা কি খাঁটি মধু?
একশো পার্সেন্ট খাঁটি মধু পাইতেন, কতটুকু লাগবে?
কেজি কত এটা?
নয়শো টাকা কেজি।
হ্যাঁ কি বলেন, চারশো টাকা কেজি দেই, দুই কেজি দিয়ে আটশো টাকা।
এই মিয়া আপনার কি ওই সাইকেল কোনো আছে? এক কেজি চিনির দাম কয়টা আপনি জানেন?
এই থাম বাইক না,
আপনি কি বাজার ঘাটে যান?
থাম বাইক না,
ধুর মামু আপনি হরেন। এক কেজি চিনির দাম হলো একশো আশি টাকা, তাহলে তিন কেজি চিনির দাম কত হয়? পাঁচশো চল্লিশ টাকা। এর মধ্যে গুলাল লাগে, কত কিছু করা লাগে।
বাইক না থাম।
ফের মামা সত্য কথা কয়ে ব্যবসা করবো, মিশা কথা কয়ে ব্যবসা করতে পারবো না।
এই বাইক না খারাপ গেল, রাগ কন্ট্রোল কর, কন্ট্রোল কর। তারে আমি
দূর মামু, যখন কথা কইবেন তখন আপনি এরকম করেন। নরম মানি পাইয়া গুগরা ওড়ে পাইয়া।
কি শালার বউ, তোরা চেনি দা মধু বানাস?
মামু চিনিতে মধু বানাই এই কথা কে হইল?
বাইক না, দৌড়া দৌড়া।
মামু বালতি বুলটি কি পাকারে ফালাই দিয়ে আসলেন নাকি?
এ হালার বউ একবারে কথা কবি না, একবারে জানে মাইরে হালামু। তুমি ব্যাগ ব্যবসায়ী আমার পাইন মারো না। হালার বউ বেশি কথা কও। কাস্টমার ডাক, এইটুকু মধু আছে তোর, এই মধু বেচা এই ব্যবসার গোষ্ঠী মানুষ, তোর আর ব্যবসা করা যাবো না। কাস্টমার ডাক।
মধু অরিজিনাল সুন্দরবনের খাঁটি মধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো মধু আছিল, লাগবে?
কি মধু?
দোস্ত আমার তো ছেলে হইছে, ছেলের জন্য মধু কেনাই লাগবো।
আমার তো মধু খাওয়া লাগবো।
তাহলে এক কাজ কর, পাঁচ কেজির দাম একদম জিগা কত নিব?
মামু পাঁচ কেজি একবারে নিব, নয়শো টাকা কেজি দিয়েন ভাইজান।
এই হালার বউ সব জায়গায় একবারে কথা কও কে? হ্যাঁ দেখো যে মালদার পাড়ি, তারপরে তুমি একবারে কথা কও না। ভাইজানেরা ঠিকই বলছে, নয়শো টাকায় কিন্তু হাফ কেজি।
আচ্ছা ঠিক আছে।
এ ঠিক আছে, মানে আঠারোশো টাকা কেজি বেশি হয় না?
আরে বিষয় না, আমাদের ওই টাকাগুলো আছে না, ওগুলো দিয়ে দিমনি।
এই এখানে কয় কেজি হইব?
পাঁচ কেজি আছে স্যার।
আচ্ছা পাঁচ কেজি দিয়ে দাও, ছয় হাজার টাকা দেবো নি।
আচ্ছা ঠিক আছে নেন, আম করে যাওয়ার বেলা।
এই ল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার আসবেন স্যার।
আচ্ছা।
আনন্দ আজ আকাশে বাতাসে। মামু ভাগ্নে রে, আঙ্গ খরচ হয়েছে কত,
এক হাজার টাকা মামু।
লাভ কত?
পাঁচ হাজার টাকা।
চল বাড়ি চল। তুই এই এক হাজার টাকা ল, ব্যঞ্জন লবি, খাইতে খাইতে বাড়ি বন্ধ যামু যা।
আচ্ছা ঠিক আছে।
বাকিটা বাকরনি তাড়াতাড়ি যাক দাঁড়াইলাম। এই হালার বউ রে কোনদিন মানুষ বানাই ধরলাম না, এক ঘন্টা ধরে গেছে সিগারেট নিয়ে আনাইতেছে না।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
এ হালার বউ তোর এত সময় লাগাইতে? হ্যাঁ ঠাডা পড়া রইতে মতো বসে আছি, বাড়ি ফেরা লাগবো। কি কি হয়েছে রে হালার বউ কয় কি রে? এই তোর কি হয়েছে? তোর এই অবস্থা কি? তোর বানছে কেরা?
ওই দোকানদারে বান্ধিছে মামু।
এই আস্তে কথা কন, এটা আপনার কি হয়?
আমার বাইক নিয়ে।
তা ওই এক হাজার টাকা নোট করে পাইলো।
কি আমগো কাছে কি এক হাজার টাকার নোট থাকতে পারে না? কি কয় না? আমগো দেখে কি এতই ফকির মনে আপনার? এই দেখেন আর আরো আমার কাছে টাকা আছে, কি দেখবেন?
এ সব টাকা না জাল। খারাপ। হ্যালো থানা, এই জাল টাকা ব্যবসায়ীদের পাইছি, টাকা সহ দুইজনকে।
সব নাচ বাইক না হালার পোলারা কি আঙ্গুরে সব জাল টাকা নোট ধরাই দিল।
তাই তো দেখি মামু।
তাড়াতাড়ি কেটে পড়তে পাইছো।
খবরদার মামু, আমগো লগে ছয় বছর ধরে লুকোচুরি খেলাইতেছো, আজকে তোমাদের পাইছি। আজকে কই যাবা তোমরা?
বিশ্বাস করেন স্যার, আমরা জাল টেহার ব্যবসা করি না স্যার, আমরা জাল মধুর ব্যবসা করি।
যা বলবা যা বলবা থানায় গিয়ে বলবা। চলো।
বাইক না দুই নাম্বারই করলাম কোনে আর ধরা পড়লাম কোনে।
মামু কথা আছে না, পাপে স্যার না পাপে হে।